বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন আমি কন্ট্রোল করছি না, ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা আমি মাটিতে রাখলাম, এই যে দেখেন রিমোটটা মাটিতে রাখলাম, ড্রোন কিন্তু আকাশে উঠতেছে। দেখেন এটা কন্ট্রোলটা কত ভালো, আপনি যেখানে রাখবেন ড্রোন কিন্তু সেখানেই দাঁড়িয়ে থাকবে। এরকম ড্রোন না হলে আসলেই হয় না। দেখেন এই যে দেখেন জায়গায় আপনার দাঁড়িয়ে থাকবে। এই যে দেখেন আপনি যেখানে রাখবেন ড্রোনটা কিন্তু সেখানেই থাকবে। এই যে দেখেন এত কন্ট্রোলটা এটা এত ভালো, আপনার রিমোটের ইশারা ছাড়া এটা কোথাও যাবে না। যে রিমোটটা আমি কিন্তু নিচে রাখছি, দেখেন রিমোটটা নিচে রাখছি, এটা কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে।
এই ড্রোন ক্যামেরাটি যারা ইউটিউবে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতে চাচ্ছেন এবং কন্টেন্ট ক্রিয়েটরের জন্য থাকছে four K video footage. So যারা ফোর কে ভিডিও ফুটেজ পানির দামে ড্রোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফুল রিভিউটি দেখবেন। তাহলে চলুন ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করবো। এখানে মডেল লেখা আছে Z nine zero eight max. আর এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করতে চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাবো আমরা। আর এই ক্যারি ব্যাগটি খুলতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, আমাদের কাছে আরও একটি কালার আছে হোয়াইট কালার, যে কালারটি ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। বন্ধুরা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি চার্জিং কেবল, চারটা পাখা এবং পেয়ে যাচ্ছি স্ক্রুড্রাইভার এবং আছে এটা একটি কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করে সফটওয়্যার পেয়ে যাবেন। তাছাড়াও একটি পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল বুক, যেটা দেখে দেখে আপনারা ড্রোন ওড়ানো শিখতে পারবেন। বন্ধুরা তারপরে পেয়ে যাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন এই রিমোট কন্ট্রোলটা দিয়ে আপনি ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। আর রিমোটের উপরে একটি মোবাইলের মাউন্ট দেওয়া হয়েছে, যেখানে মোবাইল লাগিয়ে আপনি লাইভ দেখতে পারবেন। ডুয়েল ব্যাটারি থাকছে ড্রোনের সাথে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। আর এটা দেখতে পাচ্ছেন একটি ফোল্ডেবল করা ড্রোন। আর এই ফোল্ডেবলটা খুলতে দেখতে পাচ্ছেন আপনাদের ড্রোনটি কত সুন্দর, কতটা গর্জিয়াস লাগছে। ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারটি কিন্তু আমার কাছ থেকে হ্যাভি লাগে এবং ফাটাফাটি লাগে। আরও একটি কালার আছে হোয়াইট কালার, যাদের হোয়াইট কালার পছন্দ তারা কিন্তু আমাদের কাছ থেকে হোয়াইট কালারটাও নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ফোল্ডেবল করা আছে। আর ফোল্ডেবলটা আমরা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ওয়াও দারুণ লাগছে ভাই। হোয়াইট কালারটাও কিন্তু আমার কাছ থেকে হেভি লাগে। দুটা কালারই গর্জিয়াস কালার, আপনার যেটা ভালো লাগে আপনি নিয়ে নেবেন। বন্ধুরা নিচের লুকটা দেখেন ফুল প্রফেশনাল লেভেলের, টু অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরাটা থাকছেই। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি তাহলে ফ্লাইং করি। ফাইনালি আমরা বাইরে চলে আসলাম ড্রোন ক্যামেরাটি ওড়ানোর জন্য। ওয়াও অস্থির।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে রিমোট, আমি কিন্তু কন্ট্রোল করছি না, ড্রোন এক জায়গায় দাঁড়ায় আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি রিমোটটা কিন্তু নিচে রাখলাম, এই যে দেখেন, এই যে রিমোটটা দেখাও, এই যে রিমোটটা নিচে রাখলাম, ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। সব চিন্তা করুন এক চুল পরিমাণ এদিক ওদিক যাচ্ছে না, এটা কোয়ালিটি এতই ভালো।
হ্যাঁ ভাই, এরকম ড্রোন না হলে কিন্তু হয় না। ড্রোন জায়গায় স্থিরভাবে কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, আপনার নির্দেশনা ছাড়া এক ইঞ্চি এদিক ওদিক যাবে না। এই ড্রোনে দেওয়া হয়েছে ডুয়েল ব্যাটারি, আর ডুয়েল ব্যাটারিতে আপনি প্রায় তিরিশ মিনিট করে চার্জ ব্যাকআপ পাচ্ছেন। দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আকাশে উড়াইতে পারছেন। সবচাইতে ভালো লাগে আমার কাছে এটার গিম্বল সিস্টেম ক্যামেরা। ভাই ড্রোন যতই নড়ান কিন্তু ভিডিও কাঁপবে না, এটার ভিডিও কোয়ালিটি ভাই এতই দারুণ। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু ইচ্ছা মতো অ্যাঙ্গেলে আপনি আপ ডাউন করাইতে পারবেন। এটার জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটি বাংলাদেশে সবচাইতে বেশি জনপ্রিয় এবং ভাইরাল ড্রোন। তাই দেরি করবেন না, এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন।
বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি কিনলে পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি, আর এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে ফ্লাইং করতে পারবেন। হ্যাঁ, এটা কোয়ালিটি কিন্তু এত ভালো, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আপনার দু হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, আর যেটাতে আপনি তিরিশ মিনিট অনায়াসে ফ্লাইং করতে পারবেন।
জি ভাই, এই ড্রোন ক্যামেরাটা কিন্তু ব্ল্যাক কালারটা আমার কাছ থেকে কিন্তু আসলেই সুন্দর লাগছে। দেখুন ব্ল্যাক কালারটা যারা নেবে আকাশে কিন্তু ড্রোনটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে এবং ড্রোনটা কিন্তু কোথায় আছে একদম জায়গা মতো দেখতে পাবেন এবং এই কালারটা দীর্ঘ সময় প্রায় একদম নতুনের মতো থাকে কালো কালারটা, এবং কালো কালারটা কিন্তু আমার কাছ থেকে হেভি সুন্দর লাগছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা দিচ্ছি ডুয়েল ক্যামেরা, নিচে একটি ক্যামেরা, সামনের ক্যামেরা। সামনেরটা আটত্রিশশো চল্লিশ বাই একুশশো ষাট ষোলো মেগাপিক্সেল রেজলিউশনের ক্যামেরা পাচ্ছেন, যেটা ক্যামেরা ফুটেজ আমি আপনাদের মাঝে দেখাবো, এবং নিচেরটা পেয়ে যাচ্ছেন উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি। বন্ধুরা, সামনের যে মেন ক্যামেরা, এটা আমার কাছ থেকে এত সুন্দর লাগে ভাই, এটা দেখা মাত্রই বলবেন যে তৌফিক ভাই আমাকে এখনই ড্রোন ক্যামেরাটি পাঠান। হ্যাঁ বন্ধুরা, পাঠালে বললে হবে না, এখনই অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করে দিতে হবে। তার আগে চলুন এই ড্রোন ক্যামেরাটি আমরা ভিডিও ফুটেজটা দেখে আসি। এই যে দেখুন ভাই, আমাদের গ্রামের ভিডিও ফুটেজটা দেখেন, ওয়াও, আমাদের গ্রামটা সবুজের সমারোহ, কত সুন্দর লাগছে ভাই। এরকমভাবে আপনাদের গ্রামের আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরায়। তবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে, কারণ আমরা অরিজিনাল ড্রোনটা আমি আপনাদের মাঝে দিচ্ছি, আর অরিজিনাল ড্রোন ছাড়া এরকমভাবে ভিডিও ফুটেজ কখনোই নিতে পারবেন না। আমরা সবসময় আপনাদের মাঝে hundred percent original authorize drone দিচ্ছি এবং এই অরিজিনাল অথরাইজ ড্রোনটা আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি মাত্র আট হাজার সাতশো টাকায়। আট হাজার সাতশো টাকায় যদি অর্ডার করতে চান, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করে দিন এবং অর্ডার করার জন্য মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আর ডেলিভারি চার্জ অর্ডার করার সাথে সাথে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে বিকাশ নাম্বার দিয়ে দেবে। তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে দেবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।